ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। ওং নমো ভগবতে বাসুদেবায়। চতুর্থ অধ্যায়ের 34 নং শ্লোক। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষ্যন্তি তে জ্ঞানং জ্ঞানিনস্তত্ত্বদর্শিনঃ। অনুবাদ। সদ্গুরুর শরণাগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো। বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান প্রদান করবেন। সদ্গুরু শরণাগত হও। প্রথম বলেছে যে সদ্গুরু শরণাগত হতে, তারপর তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো, তারপর বিনম্র চিত্তে তার কাছে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা সন্তুষ্ট করো। কৃত্রিম নয়, অকৃত্রিম। তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান প্রদান করবে। অর্থাৎ সন্তুষ্ট হওয়ার পরেই তোমাকে জ্ঞান দান করবে।
প্রথমত আমাদের উচিত সদ্গুরু। তা আমরা সদ্গুরু পেয়েছি কি?
পেয়েছি।
জগৎগুরু শ্রীল প্রভুপাদের কৃপাতে আমরা শ্রীমৎ শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজের পাদপদ্মের আশ্রয় পেয়েছি। গুরুদেব হচ্ছে অন্তর্যামী, আর আমরা সেই গুরুদেবের অনুসারী। তিনি তার শিষ্যের মাধ্যমে শিক্ষাদান করতে পারেন, কারণ তার শিষ্য তার কাছ থেকে শিক্ষা গ্রহণ করেছে, আর তিনি যে শিক্ষাটি দেবেন তার সেই শিক্ষায়। আর সদ্গুরুদেব তিনি যার কাছ থেকে শিক্ষা লাভ করেছেন তিনি একমাত্র সেই শিক্ষাই দিয়েছেন বা দিচ্ছেন। শ্রীল প্রভুপাদ যে শিক্ষা দিয়েছেন, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজও তার শিষ্যদের সেই একই শিক্ষা দিচ্ছেন এবং তার শিষ্যরাও একই শিক্ষা দিবেন বা দিচ্ছেন। তাই আমরা যে জ্ঞানটা উপলব্ধি করি বা যাদের মাধ্যমে জ্ঞানটা আমরা চর্চা করছি, তাদের জ্ঞানটা সেই গুরুদেবের কাছ থেকেই আসে। এখানে কেউ তার কৃত্রিমতা মাধ্যমে জ্ঞান প্রকাশ করেন না। তারপর বলছে বিনম্র চিত্তে গুরুদেবকে অবশ্যই সেবার কথা বলা হয়েছে। বিনম্র চিত্তে প্রশ্ন করা। আমরা যদি এই গুরু পূজা যদি সঠিকভাবে করি, গুরুদেবের যদি সেবা করি, গুরুদেব আমাদের যে কোনো প্রশ্নের অ্যান্সার তিনি পৌঁছে দেবেন যে কোনো মাধ্যমে, হয় ভগবদ গীতার মাধ্যমে হোক বা কোনো সাধুর মাধ্যমে হোক বা কোনো শিষ্যের মাধ্যমে হোক, গুরু মহারাজের শিষ্যের মাধ্যমে, সে আমাদের নিকট অবশ্যই সেই প্রশ্নের অ্যান্সার পৌঁছে দেবে। আমরা সেই প্রশ্নের অ্যান্সার পেয়ে সন্তুষ্ট হব এবং অকৃত্রিম সেবা দ্বারা তাকে সন্তুষ্ট অবশ্যই করতে হবে। অকৃত্রিম সেবা আর সেবার মধ্যে পার্থক্য কি?
সেরকম কেউ গেলে একটু হাতের পাখা দিয়ে বাতাস করা,
অকৃত্রিম সেবা।
এটা হচ্ছে
অকৃত্রিম সেবা আর কৃত্রিম সেবা।
একটু ফ্যান চালাই দেওয়া,
কৃত্রিম সেবা হচ্ছে বলার পরে করা।
পা ধুয়ে আসে।
বলার পরে করা, এটা হচ্ছে কৃত্রিম সেবা। আমি বলে যাচ্ছি প্রভু, আমি আসছি, প্রসাদ তৈরি করি, কৃত্রিম সেবা।
না বলার পরেই দরকার।
অকৃত্রিম সেবা গুরুদেবের
চড়া
চলার গতি এবং দেখলেই বুঝতে পারে গুরুদেবের এই প্রয়োজন,
কি করবো
গুরুদেবের কি দরকার শিষ্য বুঝতে পারে যে এখন গুরুদেবের এটা দরকার।
বুঝতে হবে।
আগেই সে জেনে আগেই ফ্যান চালানো।
এটা হচ্ছে অকৃত্রিম সেবা, যে বলার আগে থেকে সে প্রস্তুত, এগুলো হচ্ছে অকৃত্রিম সেবা। আমরা কি করি? গুরু পূজা করি বা মঙ্গলারতি করি, কি জন্য করি? দীক্ষা পাওয়ার জন্য করি প্রথম অবস্থায়। এরকম কোনো বাধ্যবাধকতা নেই। গুরুদেব বলেছেন করতে হবে, ঠিক আছে। এখন কি হলে গুরুদেব সন্তুষ্ট হবেন সেটা সম্পূর্ণ ব্যক্তিগত। কেউ যদি বলার আগের থেকে প্রস্তুত থাকে, তার সাথে আন্তরিক একটা সংযোগ থাকে, শিষ্যের সাথে গুরুদেবের আন্তরিক সংযোগ না হওয়া পর্যন্ত অকৃত্রিম সেবা হয় না। এরকম গুরুদেবের যে জিনিসটা দরকার হবে সেটা আমরা আগে থেকে যদি প্রস্তুত থাকি তাহলে তিনি সন্তুষ্ট হবেন কি না?
সন্তুষ্টই হবে।
সন্তুষ্ট হবে।
এটা হচ্ছে অকৃত্রিম সেবা। কৃত্রিম সেবা তিনি বলবেন যে এটা করো ওটা করো, তখন করা,
ফ্যান চালাই।
এটা হচ্ছে কৃত্রিম সেবা। এখন গুরুদেবকে আরতি বিষয়, গুরু আমরা যে সেবাই করি না কেন সেটা গুরুদেবের সেবা বা কৃষ্ণের সেবা। কৃষ্ণের সেবাই আছে গুরুদেবের সেবা। তা আমরা যে ভগবানকে যখন আরতি করব, করতে হয় তাই করব, এটা নয়, এটা হচ্ছে কৃত্রিম। আরতি করতে হয় তাই করছি, এটা যদি করি সেটা হচ্ছে কৃত্রিম সেবা। মঙ্গল আরতিতে উঠতে হয় তাই উঠছি, এটা হচ্ছে কৃত্রিম সেবা। হ্যাঁ, কিন্তু বলার আগে থেকে যদি আমরা প্রস্তুত থাকি, সেটা হচ্ছে অকৃত্রিম সেবা। তো এগুলো হচ্ছে অকৃত্রিম সেবা। আর অকৃত্রিম সেবার মাধ্যমে একমাত্র গুরুদেবকে সন্তুষ্ট করা যায়। তাহলেই সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান প্রদান করবে। যদি